যে আরাম, কি মজা, কি বলবো, সেই মজা লাগে, সেই লেভেলের। Hello everyone, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমার এই নতুন ব্লগ ভিডিওটা শুরু করলাম। তো যাই হোক, আমি তো এখন স্নান টান করে চলে এসেছি। এখন স্নান করে পুজো দিয়ে চলে আসলাম তোমাদের সামনে ক্যামেরাটা অন করে গল্প করতে, বুঝেছো? তো এখন কিছু কাজ আছে সেগুলো করব, তারপরে প্লাস রান্না করব। রান্না এখনও কমপ্লিট হয়নি, মানে রান্না কমপ্লিট বলতে একটু মানে পুরোপুরি কমপ্লিট না, হালকা আনকমপ্লিট আছে, তো সেটা এখন কমপ্লিট করতে হবে। প্রথম কথা হচ্ছে ভেবেছিলাম যে একটুখানি বেরোবো, ঠিক আছে, তার জন্যই সকালবেলা হালকা কিছু করেছিলাম। তো তারপরে একটা কাজের জন্য আটকে গেছি, এখনও পর্যন্ত আটকে আছি। তো কি আর করবো, তার মনে হচ্ছে না আর সেখানে যাওয়াটা সম্ভব হবে। তারপরে লাগছে শরীরটা খারাপ, মানে এত ঠান্ডা গরম পড়ছে না, তার জন্য শরীরটা খারাপ লাগছে। মানে দিনের বেলা প্রচণ্ড রোদ্দুর, প্রচণ্ড গরম, সেই লেভেলের রোদ্দুর, মানে সেই লেভেলের রোদ্দুর, ঠিক আছে, যা রোদ্দুরে মানে এক মিনিট দাঁড়ালে তার মাথা ফেটে যাবে এরকম একটা ব্যাপার। আর রাত্রেবেলা সেই রকম ঠান্ডা পড়ে, তো তার জন্য এত মাথা যন্ত্রণা করছে, তার জন্য মনে হয় না সেখানে পৌঁছানো হবে। তো চলো কথা বলতে বলতে এখনও সিঁদুরটাও পরা হয়নি, তো একটু পরে পরে নেবো। তো এখন স্নান করে এসেছি, এখন এই জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিই। ছাদে দেওয়া ছিল সেগুলো নিয়ে এসেছি, স্নান করে জামা কাপড় রোদ্দুরে দিয়ে যেগুলো সকালবেলা কেচেছিলাম সেগুলো যে নিয়ে এসেছি, এখন সেগুলো একটু ভাঁজ করে নিই। ভাঁজ করে নিয়ে তারপরে চলে যাব রান্নাঘরে। আজকে বেশি কিছু রান্না হবে না যদিও, আজকে একটা আমাদের জিনিস, নতুন জিনিস রান্না করবো, মানে আমাদের বাড়িতে আজকে ফার্স্ট টাইম নতুন না, কিন্তু আমাদের গাছে হয়েছে বলে সেটা ফার্স্ট টাইম নতুন, মানে আমাদের গাছের। তো সেটাকে এখন রান্না হবে। আজকে আমাদের রান্না একদম সিম্পল রান্না, ঝটাপট হয়ে যাবে। সব জামা প্যান্টে এত দাগ কী করে লাগায় মেয়ে কি জানি। তো হচ্ছে গিয়ে এখন রান্নার দিকে ঝটাপট করে চলে যায় না তো দেরি হয়ে যাবে। এগুলো অল্প কিছু আছে তাড়াতাড়ি করে গুটিয়ে নিয়ে তারপর চলে যাব রান্নার দিকে। রান্না করে এসে একটু রেস্ট নেব, তার মধ্যে যদি কাজ কমপ্লিট হয় তো হলো, আর না হলে তো গেল। চলো এবার আমার হয়ে গেছে, বেশি জামা কাপড় ছিল না। এবার চলো কি রান্না করি, কি হয় না হয় চলো তারপর দেখি। তো দেখো চলে এসেছি রান্নাঘরে। বলেছিলাম না যে আমি কি রান্না করবো আমি নিজেও জানি না। তো দেখো আমাদের গাছে হয়েছে ইয়া বড় বড় এইগুলো আমাদের গাছে হয়েছে এবার ফার্স্ট টাইম। দেখো তোমাদের দাদা ভাই কালকে গাছ থেকে পেরেছে বিকেলবেলা, মানে এগুলো এখন দাঁড়াও দেখাচ্ছি কতটুকু বড় বড় হয়েছে। তো এইগুলো এখন যদি না পারা হয়, গাছে মোটামুটি ভালোই হয়েছে আমাদের, তো তার জন্য প্রথম থেকে যে অল্প ছোট ছোট মানে কচি কচি না পারা হয়, তারপর যখন একবারে ঠিকঠাক মানে বয়স হবে বা মোটা হয়ে যাবে তখন যদি পারে তাহলে তখন কি বলতো আর মানে একবারে সব নষ্ট হয়ে যাবে। তার জন্যই এক এখন অল্প অল্প করে পেরে পেরে খেয়ে শেষ করতে হবে। দেখো এতগুলো, কি সুন্দর না? আমার তো বেশ দারুণ লাগছে। এখন একরকম টেস্ট, আর কদিন পরে যখন একটু মোটা মোটা হয়ে যাবে তখন হবে আরেক রকম টেস্ট। তো চলো আজকে এই সজনের ডাঁটার একটা রেসিপি হবে, আর কি হবে দেখা যাক। যেহেতু আজকে মাছ নেই, মাছ ছাড়া রান্না হবে। তো আমি আর মানে স্নান করতে যাওয়ার আগে কতগুলো শশা কেটে রেখেছিলাম, তো খাওয়ার কথা ভুলে গেছি, দোকান থেকে জল জিরে নিয়ে এসেছিলাম। আর শশাগুলো রেখেছি, দেখো শশাগুলো পুরো ন্যাতা ন্যাতা হয়ে গেছে একদম। দেখো এই দেখো, এটা ভালো বোঝা যাবে, এই দেখো টিস টিস করে নড়ছে। চলো এবার রান্নাটা করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। আহ কি তো এখন খেয়ে দিয়ে একটু বিশ্রাম করতে এসি। তো এত আরাম, এত মজা, যদি না আসতাম এই বিছানায় তাহলে হয়তো বুঝতে পারতাম না। তো এখন খেয়ে দিয়ে, এখন দুপুর টাইম, দুপুর বলতে এখন খাওয়া দাওয়ার পরে যে টাইমটা হয় সেই টাইমে এসছি এখন শুতে। তো এখন শুয়েছি, আর কি বলবো, মানে বিছানায় শোয়ার পরে যে এত আরাম, এত মজা। তো আমার মতন যারা সারা দিন একটু একটু করে, একটু একটু করে, বেশি না, একটু একটু করে শুধু কাজ করতে হয়, তারা বোঝে যে একটা টাইমে গিয়ে যখন শুতে হয়, মানে শুয়ে পড়ি, মানে শুয়ে পড়ে আর কি সবাই যারা, তো শোয়ার পরে শরীরটা মনে পুরো ছেড়ে দেয়, তখন যে এত আরাম লাগে আর কি বলবো। আমি ভাবতে পারিনি যে সারাদিন কাজ করার পরে তোমাদের দাদাভাই মানে আমার বর আমাকে এতটা মানে আরাম দিতে পারবে। তো হচ্ছে গিয়ে এখন আমার প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা করছে। তো কি বলবো, মাথাটা যেন এখান দিয়ে একদম, মানে আমার যখন মাথা যন্ত্রণা হয় তখন একভাবে একটানা তিন দিন চার দিন অল টাইম চলতে থাকে। তো এত মাথা যন্ত্রণা যখন হয় তখন আমি মাঝে মাঝে দেখবে লাইভে গ্যাপ দিয়ে দিই, তখন আমার মাথা যন্ত্রণার জন্য আমি আর মাথা ঠিক রাখতে পারি না। তো যাই হোক, কী বলবো, এত মাথা যন্ত্রণা করছে, উফ ওরে। তো এখন করতে এসেছি রেস্ট। তো চলো, তো কি করছো এখনো বসে আছো, পারছো না নাকি? আমি কখন থেকে বলছি একটুখানি কাজ করেই, মানে একটুখানি করেই তোমার কষ্ট হয়ে যায় বলো। আর সারাদিন যখন আমি কাজ করি তখন কষ্ট হয় না আমার? সারাটা দিন কাজ করে থাকি, এখন একটু রেস্ট করতে বসেছি। তো আমি বললাম যে এখন একটুখানি কপালটা টিপে দাও, টিপে দাও, একটুখানি টিপে দিয়ে আরামটা পেলাম। এখন বলছে যে আমার হাত ব্যথা হয়ে গেছে। তোমরাই বলো কেমন রাগ ওঠে।
দাঁড়াও দিচ্ছি।
কখন থেকে বলছি যে আমার কপালটা ব্যথা করছে, ব্যথা করছে, টিপে দাও। উফ বাবা, কি যে মাথা যন্ত্রণা। আরে ভালো করে দাও না, ভালো করে দাও।
এর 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 দুদিন পর পরই মাথা যন্ত্রণা হয়, প্রায় দিনই হয়।
বললাম ভালো ডাক্তার দেখাও, তা দেখাবে না।
দেখ দেখ কীভাবে দেখ, মাথাটা টিপতেও পারো না নাকি? চোখ মুখ গর্ত, এই দেখ দেখ মাথা টেপার ভাব দেখ।
এভাবে টিপলেই মজা লাগে,
একটু আগে তো ভালোই টিপছিলে,
এভাবে টিপলেই মজা লাগে মাথায়।
ভালো করে টিপে দাও।
এই পাশটা জানি, এই পাশটা।
এই যে এই গর্তটার মধ্যে, এই যে এই জায়গাটা, উফ কি যে আরাম লাগে যখন মাথা যন্ত্রণা এরকম টিপে দিলে। আর নিজেরটা মানে সেরকম ভালো লাগে না। হুম, এই যে জায়গাটা ভালো করে দেখো, মনে হচ্ছে কি কি যে মানে মানে এরকম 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 করছে। ভালো করে দেয়, এরকম আমি দেখাচ্ছি, সরো সরো, পারো না নাকি বুঝতে পারি না। এই যে এরকম করে এরকম বেশি যখন কপালে যখন করে দুপাশে তখন এরকম করতে, আমার করছে এক পাশে এরকম করে ধরে এরকম এরকম করে।
এক পাশে কেন ব্যথা হয়?
এটা কি জানি না,
কিসের প্রবলেম এটা?
মাইগ্রেনের প্রবলেম।
মাইগ্রেনের প্রবলেম, ডাক্তার দেখাতে হবে তো, তুমি তো আবার ওষুধ খেতে পারবে না আবার।
চশমা আছে, চশমা তো জিন্দিগিতেও পরি না। তো যাই হোক, দেখো কি যে আরাম লাগছে, আমি ভাবতে পারিনি যে তোমাদের দাদাভাই এত আরাম দিতে পারে। উফ, আমি এরকম মাথাটা টিপে দাও, আমি একটু ঘুমিয়ে যাই, তারপরে তুমি চলে যেও। আমার মাথা টিপে দাও না, আমি ঘুমাবো, আমার ঘুম পাচ্ছে। রাত্রেবেলা কত রাত পর্যন্ত কত রাত পর্যন্ত জেগে থাকি বলো তো, তারপরে সকালবেলা ঘুম থেকে উঠতে তাড়াতাড়ি, এর জন্যই মাথা যন্ত্রণাটা হয়, সেটা কি বোঝো তুমি?
এই কত দেওয়া যায়, হাত ব্যথা হয়ে গেছে না আমার।
সকালবেলা কটার সময় ঘুম থেকে উঠি বলো, রাত্রেবেলা কটায় ঘুমাই, আর ঘুমাই কটায় বলো?
ছটায় ওঠো ঘুম থেকে।
তাহলে কত রাত পর্যন্ত জেগে থাকতে হয়, তারপরে মাথা যন্ত্রণা কেন হবে না? তারপরে একটু কাজটা কম করতে দেয় না যে সারাদিন একটু কাজ কম করো, তা তো না। তো যাই হোক, আমি এখন ঘুমাবো, আর ভিডিওটা এই পর্যন্তই করছি। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো, আর তোমাদের কেমন হয়েছে সেটা জানিও। যদি ভালো যদি না লাগে সেটাও বলো, ভালো লাগলে বলো। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন এসে থাকো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। এখনকার মতন এই পর্যন্তই, টাটা, বাই বাই।